আসসালামু আলাইকুম, আবারও আপনাকে স্বাগত জানাচ্ছি ইউকে বাংলা পালসের পক্ষ থেকে। আমি সাজিউ আহমদ। এই যে আপনার যে আপনার লিগাল ইমিগ্রেশন সিস্টেমের চেঞ্জের ফলে যারা ক্ষতিগ্রস্ত হবেন প্রায় ষোলো লাখ মানুষ, তাদের জন্য সরকার একটা কনসালটেশনের আয়োজন করেছে, যেটা বিশ নভেম্বরে শুরু হয়েছে এবং এটা বারো ফেব্রুয়ারিতে।
বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ।
তো এই ব্যাপারে এই যে কনসালটেশনের প্রক্রিয়াটা এবং কিভাবে মানুষ অংশগ্রহণ করতে পারবে এবং লিঙ্কটা কোথায় পাবে, আপনি যদি একটু বলেন সব
আমি বলবো সবাইকে, এই কনসালটেশনে আমাদের সবার উচিত ইন্ডিভিজুয়াল এবং কমিউনিটি অর্গানাইজেশন থেকে পার্টিসিপেট করা এবং কনসালটেশনটার কারণে কিন্তু অলরেডি বিশ নভেম্বর তারা ওপেন করে ফেলছে এবং বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে এটা ক্লোজ করে ফেলবে। তো কনসালটেশনে মূলত আমাদের যে স্টেক হোল্ডার, ইন্ডিভিজুয়াল বা কমিউনিটি অর্গানাইজেশন সবাই যদি তাদের কনসার্নটা তুলে ধরেন, তাহলে অন্তত পক্ষে সরকার একটা বিবেচনা করবে। কারণ এদেরকে যেহেতু they are the inside in the U K, তারা কিন্তু অলরেডি দুই হাজার একুশ এবং চব্বিশের ভিতরে এসে এখানে ঢুকে গেছে। কাজেই এদেরকে আপনি কষ্টি পাথরে আর যাচাই করে নতুন আইনের জাতা করে না ফেলে নতুন যারা আসবে তাদের জন্য, কাজেই এই বিবেচনাটা যাতে অন্তত ব্রিটিশ ইমিগ্রেশন কর্তৃপক্ষ বা হোম অফিস যাতে এই খড়গটা যারা ইনসাইড ইউকে আছে তাদের উপর না ফেলে আপনার নতুন যারা আসুক নতুন আইনে তাদেরকে এফেক্ট করুক, পুরানোদেরকে অন্ততপক্ষে এখান থেকে রেহাই দেওয়া হোক। এইটার জন্য কনসালটেশনে সবাই অংশগ্রহণ করবেন। কনসালটেশনের প্রশ্নগুলো খুবই ট্রিকি, চারটা কোয়েশ্চেন, এবং বারবার কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে আপনাকে ট্রাপের মধ্যে ফেলে কিছু কোয়েশ্চেনের আনসার নেয়ার চেষ্টা করা হবে। কাজেই আপনি বুঝে শুনে এবং যে বা যারা একটু ভালো বুঝে তাদেরকে নিয়ে আপনি এটা ইয়ে মানে প্রশ্নের উত্তরগুলো দিবেন। কারণ এই চারটা কোয়েশ্চেনটাই কিন্তু বারবার তারা খুবই ট্রিকি কোয়েশ্চেন, যেটা আমরা বলি ট্রাপ বা একটা ইয়েতে ফেলা আর কি। তো নিচে কনসালটেশনের ইয়েটা থাকবে, আপনার ওয়েবসাইটটা থাকবে বা লিঙ্ক থাকবে।
এই ভিডিওর মধ্যে
আপনারা যে কোথাও থেকে যার কাছ থেকে সাহায্য না পান তাহলে আমাদের এই ভিডিও লিঙ্কে যে লিঙ্ক দেওয়া থাকবে ওইখানে যোগাযোগ করে আপনারা কনসালটেশন পেপার পাবেন এবং কমেন্ট বক্সে আপনারা জানাবেন, তাহলে আমাদের তরফ থেকে ফোন করা হবে।
কমেন্ট বক্সে। ধন্যবাদ।